সলিম না? ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কই যাইতেছুন ভাই?
সলিম, একটু ময়মনসিংহ যাইতে হয়, বুঝছো, একটু কাজ আছে তো, এই জন্য আর কি, বুঝছো? তোমার ছেলে না আছিল, ছেলে কই?
ছেলেটা রে ভাই কই গেছে ভাই, আর খুঁজা পাইতাছি না। ফল দেখে কোনো খাওয়া দাওয়া হইছে না, দুইলা ভাত লইয়া ভাই বন্ধ আইয়ে না।
শোনো, কি বলবো, দেশের প্রত্যেকটা পোলাপান, বুঝছো, এই অবস্থা, বুঝছো, কি করবা, কপাল খারাপ আসলে। ঠিক আছে, জায়গা কাজ করো, ঠিক আছে, আমি শুনতে যাই। এই আবির এখানে, আবির? হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কাকা ভালো আছেন?
কি ব্যাপার আবির? তোমার বাবা দেখলাম খেতে কাজ করতো, আমি আসি বলে দেখলাম তোমরা অনেক মোবাইল টিপতেছো। কি ব্যাপার? এই বাবার কষ্ট কি তোমার গায়ে লাগে না? আরে, এই বাবা কার লাগে কষ্ট করে? এই, কার জন্য কষ্ট করতেছে? আজকে তোমার বয়স 20 হয়ে গেছে। এই বেটা, সাধ্যের মধ্যে বিয়া করতে হবে, সংসার কিবা চালাইবা? লেখাপড়াও তো অত বেশি করো নাই যে আমি চাকরি করে খাবো, ইয়া করে খাবো। ব্যাপার কি এরকম হবে না?
না কাকা, ভুল হয়ে গেছে, আর এরকম হবে না।
শোনো, তোমরা এভাবে আড্ডা না মারিয়া সংসারে হাল ধরার চেষ্টা করো, বাবার সাথে একটু চেষ্টা করো কাজ করার। যদি বাঁচতে চাও, ভবিষ্যৎ সুন্দর করতে চাও, না হলে তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। কি কথাটা মাথায় ঢুকছে?
জি।
তাহলে কিছু ভুল হবে আরো?
না কাকা।
বাবার সাথে কাজ করবা দেয়া?
জি।
আমি শুনলাম তোমার বাবা এখন তো খায় নাই, তুমি মোবাইল টিপতেছো, তা তোমার বাবা দিলে খাওয়ানো নিতে পারলো না?
কাকা, এখনই আমি ভাত নিয়ে যাইতেছি।
এই ভুল যে না হয়, ঠিক আছে?
জি।
আমি যাই, আমি তো ময়মনসিংহ যেতেছি।
ঠিক আছে।
আমি কাল থেকে যেতে দেখি যে এরকম ভুল যেন না হয়, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
যাই, আমি ময়মনসিংহ যাবো একটু, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, দোস্ত দুলাল, মনে করো যে আমরা বহুত সময় অপচয় করছি।
ঠিক আছে বন্ধু।
তে আমরা মনে করো যে বাবার সাথে যদি কাজ করতাম, এই যে কাকা আজকে বলে গেছে কথাটা, কথাটা কিন্তু সত্য।
কাকা ঠিকই বলছে।
তাইলে আমরা কিন্তু এই অপচয় আর করবো না। তুই তোর দোস্ত বাড়ির যা, আমি আমার বাড়ি যাই। মনে কর যে বাবার সাথে এই যে বাবার জন্য ভাত নিয়ে যায়। যাও, বাড়িতে এরকম ভুল আর করবো না।
থেকে আর আমরা ভুল করবো না।
বাড়িতে যাও।